অনেকেই এই প্রশ্নটা করেন যে ভিন্ন ভিন্ন ওয়াটের সোলার প্যানেল কি সিরিজ কানেকশান করা যায় বা প্যারালাল কানেকশান করা যায়। কেউ বলেন আমার কাছে একটা একশো ওয়াটের সোলার প্যানেল আছে আর একটি পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল আছে, এই দুটো একসঙ্গে জোড়া লাগিয়ে বড় করব বা সিরিজ কানেকশান করব। আবার অনেকে এমনও বলেন আমার কাছে দুটো দেড়শো ওয়াটের সোলার প্যানেল আছে আর একটি পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল আছে, এই তিনটে একই সঙ্গে জোড়া লাগিয়ে সিরিজ কানেকশান করব। যার যেমন আছে সে তেমন বলে। তো এই ভিন্ন ভিন্ন ওয়াটের সোলার প্যানেল একই সঙ্গে সিরিজ কানেকশান করা বা প্যারালাল কানেকশান করা কি ঠিক হবে? এইটাই আপনাদের আসল প্রশ্ন। দেখুন বন্ধুরা, এই উত্তরটা দুরকমভাবে দেওয়া যাবে। প্রথমত, যদি আপনি ভিন্ন ভিন্ন ওয়াটের সোলার প্যানেল সিরিজ বা প্যারালাল কানেকশান করেন, এর ফলে আপনার এনার্জি লস হবে, অল্প হলেও লস হবে। তার মানে কি দাঁড়ালো যে আপনার না করাই ভালো। দাঁড়ান, এখনই ভিডিও ছেড়ে পালাবেন না। আর এইখানে আসে দ্বিতীয় উত্তর, আপনি দুটো ওয়াটের সোলার প্যানেল একসঙ্গে সিরিজ কানেকশান করছেন বা প্যারালাল করছেন, যাই করুন, তার ফলে যেটুকু এনার্জি লস হবে বা যেটুকু বিদ্যুৎ কম তৈরি হবে, যদি সেই এনার্জি লস আপনার ওপরে কোনো এফেক্ট না ফেলে, তাহলে আপনি বিভিন্ন ওয়াটের জোড়া লাগিয়ে কাজ করতেই পারেন। ব্যাপারটা আর একটু ভালো করে বুঝিয়ে বলছি। মনে করুন আপনি দুটো সোলার প্যানেল জোড়া লাগিয়ে কাজ করছেন, সেই দুটো প্যানেল থেকে আপনি মোট সেভেন অ্যাম্পিয়ার পাচ্ছেন, কিন্তু আপনার লাগবে ছয় অ্যাম্পিয়ার কারেন্ট। আপনি ব্যাটারি চার্জ করুন বা লাইট ফ্যান চালান, যা কিছু করুন, আপনার ছয় অ্যাম্পিয়ার লাগবেই, মানে আপনার চাহিদা ছয় অ্যাম্পিয়ার। কিন্তু আপনি দুটো সোলার প্যানেল জোড়া লাগিয়ে পাচ্ছেন সাত অ্যাম্পিয়ার বা সেভেন অ্যাম্পিয়ার। হয়তো আরও বেশি পাওয়ার কথা ছিল, যেহেতু জোড়া লাগিয়ে এনার্জি লস হচ্ছে, তার ফলে আপনি পাচ্ছেন সেভেন অ্যাম্পিয়ার, কিন্তু আপনার লাগবে ছয় অ্যাম্পিয়ার কারেন্ট। তার মানে কি, যেটুকু লস হচ্ছে এতে আপনার কোনো ক্ষতি হচ্ছে না, এই লসটা আপনার উপরে কোনো এফেক্ট ফেলছে না। যদি এমনটা হয় তাহলে আপনি বিভিন্ন ওয়াটের সোলার প্যানেল জোড়া লাগিয়ে কাজ করতেই পারেন। যদি এমনটা হয় যে আপনার লাগবে ছয় অ্যাম্পিয়ার কারেন্ট, কিন্তু আপনি সোলার প্যানেল জোড়া লাগিয়ে পাচ্ছেন মাত্র পাঁচ অ্যাম্পিয়ার কারেন্ট, তার মানে কি এই লসটা আপনার গায়ে লাগছে, তখন এইটা করা যাবে না। যেইটা আপনার এক্সপেক্টেড বা চাহিদা সেইটা সম্পূর্ণ হয়ে গেলে তারপরে যা লস হবে হোক। আশা করি বোঝাতে পারলাম। ভিন্ন ভিন্ন ওয়াটের সোলার প্যানেল জোড়া লাগালে সামান্য এনার্জি লস হবে, কিন্তু সেই লসটা যদি আপনার উপরে কোনো প্রেশার না ফেলে, আপনার কোনো ক্ষতি না হয়, তাহলে আপনি জোড়া লাগাতেই পারেন। একদম পরিষ্কার হিসাব। কিন্তু আপনারা চেষ্টা করবেন যে সমস্ত সমান ওয়াটের সোলার প্যানেল সিরিজ অথবা প্যারালাল কানেকশন করার, এর ফলে ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই সম্বন্ধে কোনো কোশ্চেন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।